যারা এখানে হামলা করেছে তারা বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে জড়িত না। আমরা গুটি কয়েক এখানে 200-300 জন মানুষ, এর মধ্যে বিশৃঙ্খলা কেন হলো?
এই যে আমাদের মাধ্যমে আমাদের মধ্যে যে বিশৃঙ্খলতা সৃষ্টি হলো, এটা কিন্তু এই যে আমাদের মধ্যে এই বুঝটুকু না থাকার কারণে।
কিছু মানুষের ষড়যন্ত্র এবং যারা 5 তারিখ থেকে 9 তারিখে পিরোজপুরের রাজপথে ডাকাতি, রাহাজানি এবং ছিনতাইয়ে ব্যস্ত ছিল, যারা বিভিন্ন দলে পোস্টেড, তারাই আজকে এই আমাদের পিরোজপুরের শান্তিপ্রিয় সাধারণ শিক্ষার্থীদের ভেতরে এই তেজটা ঢুকিয়ে দিয়ে তারাই পরিকল্পিতভাবে দুই গ্রুপে বিভক্ত হয়ে গ্যাঞ্জাম করে আমাদেরকে লজ্জা দিতে চেয়েছে।
যে কোনো মূল্যে আমাদের ঐক্যটা ধরে রাখতে হবে।
আমাদের উপর নির্মম নির্যাতন, নিপীড়ন, হাজার হাজার মানুষকে খুন খুমের একটা রাষ্ট্র উপহার দিয়েছে। আমরা আইন হাতে তুলে নিতে বাধ্য হয়েছি সেই সংবিধানকে পুড়ে ফেলতে।
ঠিক ফুটবলে যখন পেনাল্টি পায় তখন কি সবাই যদি শর্ট করতে যায়, সবাই যদি শুট আউট করতে যায়, তাহলে কি গোলটা হবে? একজনের উপরে আপনার আস্থা রাখতে হবে। ঠিক সেই রকম আপনারা সবাই যদি এখন সামনে আসতে চান, আমরা সবাই যদি এখন এই সবাই স্টেজে উঠতে চাইতাম, তাহলে কি এই মতবিনিময় সভাটা কি সফল করা যেত? যেত না। তাহলে আপনাদের মধ্যে অবশ্যই কাউকে না কাউকে সামনে থাকতে হবে, কাউকে না কাউকে পিছন থেকে সাপোর্ট দিতে হবে, কাউকে না কাউকে মাঝখানে থেকে স্লোগান দিতে হবে। এভাবেই আমাদের ঐক্যটা ধরে রাখতে হবে। এই যে আমাদের মাধ্যমে আমাদের মধ্যে যে বিশৃঙ্খলতা সৃষ্টি হলো, এটা কিন্তু এই যে আমাদের মধ্যে এই বুঝটুকু না থাকার কারণে। তো আমি সকল সহযোদ্ধা ভাইদেরকে একটাই অনুরোধ করব, সেটা হচ্ছে ভাই, যে কোনো বিনিময়, যে কোনো মূল্যে আমাদের ঐক্যটা ধরে রাখতে হবে। আমরা যদি এই ঐক্যটা ধরে রাখতে না পারি, তাহলে এই যে আবু সাইদ এবং মুগ্ধ সহ যে হাজারো শহীদ জীবন দিয়ে গেলেন, তাদের এই জীবনের বিনিময়ে আমরা যে অর্জিত যে স্বাধীনতা আমরা অর্জন করেছি, এই স্বাধীনতা কিন্তু আমরা কোনোভাবেই ধরে রাখতে পারবো না।
আসলে আমরা শুরুতেই লজ্জিত। আমরা পিরোজপুর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাধারণ শিক্ষার্থীরা আমরা এই মবটাকে নিয়ন্ত্রণ করার জন্য শুরু থেকে আমরা শিক্ষার্থীদের উপস্থিতি বাড়ানোর জন্য গার্জিয়ানদের সাথে মতবিনিময় সভার আয়োজন করেছি। আমরা সারা বাংলাদেশে যে এটা হয়নি, আমরা সেই বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করেছি, আমরা গ্রাফিতির আয়োজন করেছি, আমরা কিভাবে শিক্ষার্থীরা বইমুখী হবে সেই বিষয়ে সাংগঠনিক সিদ্ধান্ত নেওয়া এবং তাদের সাথে আলোচনা করে এরকমভাবে আমরা কার্যক্রম চালিয়ে যাচ্ছিলাম। কিন্তু আজকে গত কয়েকদিন ধরে মানুষের ষড়যন্ত্র এবং যারা 5 তারিখ থেকে 9 তারিখে পিরোজপুরের রাজপথে ডাকাতি, রাহাজানি এবং ছিনতাইয়ে ব্যস্ত ছিল, যারা বিভিন্ন দলে পোস্টেড, তারাই আজকে এই আমাদের পিরোজপুরের শান্তিপ্রিয় সাধারণ শিক্ষার্থীদের ভেতরে এই তেজটা ঢুকিয়ে দিয়ে তারাই পরিকল্পিতভাবে দুই গ্রুপে বিভক্ত হয়ে গ্যাঞ্জাম করে আমাদেরকে লজ্জা দিতে চেয়েছে। আমরা পিরোজপুরের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাধারণ শিক্ষার্থীরা এর কারণে লজ্জিত। আপনাদের কাছে এভিডেন্স আছে, আপনাদের কাছে ভিডিও আছে। আমি আশা করব আপনারা এদেরকে খুব এই যে ভিডিওগুলো জনসম্মুখে আনুন এবং এদের কাছে ধরিয়ে দিন যারা এই গ্যাঞ্জামের সাথে সম্পৃক্ত ছিল। আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন পিরোজপুরের প্লাটুন সব থেকে শান্তিপ্রিয় ছিলাম।
আমাদের তথাকথিত প্রিয় অভিভাবক যখন ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি চালিয়েছিল, তখন আপনারা সাধারণ ছাত্র জনতা এসে আমাদের পাশে দাঁড়িয়েছিলেন। যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে হলগুলোতে হামলা করে আমাদেরকে হল থেকে, ক্যাম্পাস থেকে তাড়িয়ে দিয়েছিল, তখন সারা বাংলাদেশের মানুষ আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল। আপনারা পিরোজপুরবাসীও আমাদেরকে সহযোগিতা করেছেন, আমাদের পাশে এসে রাজপথে দাঁড়িয়েছেন। সাধারণ জনতা চাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ভূমিকা রাখুক, তারা চাচ্ছে দেশ পুনর্গঠনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ভূমিকা রাখুক। সেই দৃষ্টিকোণ থেকে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক টিম আপনাদের এখানে এসেছি। আমরা শুধু আপনাদের এখানে না, আমরা বরিশাল বিভাগের প্রত্যেক জেলায় জেলায় গিয়ে এভাবে মতবিনিময় সভা করছি। আমরা ছাত্র জনতার কাছ থেকে তাদের মতামত চাচ্ছি, কিভাবে তারা নতুন বাংলাদেশকে দেখতে চাচ্ছে।
আমরা গুটি কয়েক এখানে 200-300 জন মানুষ, এর মধ্যে বিশৃঙ্খলা কেন হলো আমরা এই বিষয়টা নিতে পারতেছি না। বৈষম্য বিরোধী আন্দোলন আমাদেরকে বোঝানো হতো আইনে এটা নাই, সংবিধানে এটা নাই, এ বলে বলে গত 17 বছর আমাদের উপর নির্মম নির্যাতন নিপীড়ন, হাজার হাজার মানুষকে গুম খুমের একটা রাষ্ট্র উপহার দিয়েছে। আমরা আইন হাতে তুলে নিতে বাধ্য হয়েছি সেই সংবিধানকে পুড়ে ফেলতে বাধ্য হয়েছি, আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখাতে। কিন্তু এখন আমরা সবাই সভ্যতার চর্চা করে, আইনি প্রক্রিয়া ফলো করে আমরা সরকার গঠন করেছি। এখন আমরা মতবিনিময়ের মাধ্যমে রাষ্ট্রের রূপরেখা কি হবে, কি হবে 18 কোটি মানুষের সামনের বাংলাদেশের স্বপ্ন, সেই স্বপ্ন জানতেই আপনাদের সাথে রূপরেখা নিতে, আপনাদের সাথে সম্মিলিতভাবে যেভাবে স্বৈরাচার পতন ঘটিয়েছি সেভাবে সামনের বাংলাদেশ নির্মাণ করতে আমরা এখানে এসেছি। আমরা খুবই দুঃখ পেয়েছি, কষ্ট পেয়েছি, তবে আমরা জানি যারা এখানে হামলা করেছে তারা বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে জড়িত না। তারা বৈষম্য বিরোধী আন্দোলনের যেই রাষ্ট্রের জনস্বার্থের লক্ষ্যে আমাদের যাত্রা, সেই যাত্রার সাথী তারা না।